আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও বাজারে যাই নাই বা যেতে পারি নাই বিশেষ কারণে। তারপরও আপনাদের অনুরোধে ফোনের মাধ্যমে তথ্য সংগ্রহ করছি আপনাদের এবং আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজারে ছিল হাটবার। ওইখানে আমাদের দুজন প্রিয় মানুষ আব্দুল খালেক ভাই এবং আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করছি, তারা আমাদেরকে তথ্য দিচ্ছেন। পাটের ক্ষেত্রে মালিক ভাই বলছেন যে পাটের আমদানি একদমই কম। গতকালকেও বলছিলাম, এর আগেও বলতেছি আমরা যে পাটের আমদানিটা খুব কম। পাট আজকে সর্বোচ্চ 3800 থেকে 3900 টাকা দরে বিক্রি হয়েছে ভালো পাটগুলা। আর নিচের দিকে নিচের পাটগুলো আছে, তবে আমদানি কিন্তু একবারেই নাই, যাকে বলে প্রায় শূন্য বলা যায়, 1% 2% আছে। আর পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর আছে, প্রচুর পেঁয়াজের আমদানি, কিন্তু সেই তুলনায় দাম কিন্তু একদম কম। এই সময় পেঁয়াজের দামটা যেরকম হওয়ার কথা সেরকম কিন্তু নাই। গত বছর এই সময় কিন্তু 2500-2600 টাকা পেঁয়াজের মন ছিল, কিন্তু এখন সেই পেঁয়াজটা আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে 1650 থেকে 1750 টাকা। তার মানে গতকালকে যে দামটা দেখছি আমরা তার থেকে আজকে একটু 50 টাকা বাড়তি। তবে 50 টাকা বাড়তি আসলে খুব বেশি বাড়তি বলা যাবে না, আর একটু বাড়তি হলে ভালো হয়। এ হলো আজকে পাট এবং পেঁয়াজের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।